বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের কার্যক্রম উপলক্ষে আজকের এই ডেমরা থানা আর আয়োজনে উপস্থিত আছেন আলহাজ নবিউল্লাহ নবী ভাই, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইশরাক হোসেন, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। তা আজকের এই সদস্য নবায়ন ও সংগ্রহে ফেসিবাদ আওয়ামী লীগের দোসর, সন্ত্রাসী, চাঁদাবাজ, লুটপাটকারী যারা আছে, ঠিক আছে, তারা যাতে কোনো অবস্থাতেই এই সদস্য সংগ্রহে নতুন নবায়নে কোনোভাবেই ঢুকতে না পারে, সেই জন্য সবাই সজাগ দৃষ্টি থাকবেন। আমি ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে ফারুক আহমেদ সাধু এই প্রত্যাশা করছি।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা জনসম্পৃক্ততা, জনগণকে নিয়ে আগামী সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ গড়ব, যে দেশে থাকবে না কোনো অন্যায়, কোনো অত্যাচার, অবিচার। যে অত্যাচার অবিচারের চিহ্ন বিগত সরকার রেখে গেছে, সেইটা আমরা পুনরাবৃত্তি এই বাংলাদেশে আর চাই না, এই বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা সেই বাংলাদেশের প্রত্যাশা করি যে বাংলাদেশ সারা বিশ্বের ভিতরে মাথা উঁচু করে থাকবে, সারা বিশ্বে তার যে সোনালি দিন ছিল আগে যেরকম ছিল সেরকম ফিরে আসবে, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি।
মোহাম্মদ দুলাল ভুইয়া, আমি সাতষট্টি নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক।
এই সদস্য নবায়ন ফরম থেকে আপনাদের কি আহ্বান?
এই নতুন সদস্য সংগ্রহ থেকে আমাদের আহ্বান হচ্ছে, যারা ভূমিদস্যু, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, নৈরাজ্যকারী সমাজের, তারা আমাদের এই সদস্য ফরমে আসতে পারবে না, এটাই আমাদের চাওয়া পাওয়া।
জিয়া কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা, জিয়া সারা বাংলা, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা, কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া সৈনিক।
পিস্তল লেগেছিল, কি দাও পিস্তল লেগেছিল।